প্রতিদিন আমি আমার মাকে ডাক দেয়া বলতাম, মা আমার বাবা কবে আসবে গো মা, আমার বাবা কবে আসবে, বাবাকে আমার দেখতে বড় মন চাই। প্রতিদিন আমি মাকে ডাক দিয়া বলতাম, গো বাবা, ও বাবা, কিন্তু আমি জানতাম না গো বাবা তুমি আমার জন্য মালাকুল মাউত আজরাইল হইয়া আগমন করবা। ও বাবা, এই সমাজের ভিতরে আমি নারী হয়ে এই সমাজের ভিতরে আমি ভূমিষ্ঠ হয়েছি, এটাই যদি আমার অপরাধ হয় গো বাবা, আমি নারী এই জন্য যদি সমাজের ভিতরে মুখ দেখানো তোমার জন্য কষ্ট হয়, ও বাবা আমাকে ছেড়ে দাও, আমাকে মায়েরও না গো বাবা, আমাকে ছেড়ে দাও, আমি অন্য কোথাও চলে যাব, আর জীবনে কোনোদিন তোমার পরিচয় আমি দেব না। তুমি যে বাবা পরিচয় দিলে যেহেতু তোমার সম্মানহানি হয়, আমি জিন্দেগিতে কোনোদিন তোমার পরিচয় দিব না গো বাবা। ও বাবা আমাকে মায়েরও না গো বাবা, তুমি আমাকে ছেড়ে দাও গো বাবা। আমি শুনেছি আমার মার কাছ থেকে তোমার পাষণ্ডতার কথাও শুনেছি, তুমি যে আমার আগে আমার সাতজন বোনকে তুমি এভাবে মেরেছ তাও আমি শুনেছি। ও বাবা এত নিষ্ঠুর হয়ে না গো বাবা, তুমি আমাকে ছেড়ে দাও। আল্লাহর পয়গম্বর রাসূল আরবির সামনে ঘটনা বলতেছে। তখন আমি দূর থেকে একটা পাথর আনলাম, পাথর যখন আনলাম আমি আমার সন্তানের মাথা ভেদ করে পাথর যখন নিক্ষেপ করলাম, একটা চিৎকার আমার সন্তান দিল, মাথা চূর্ণ বিচূর্ণ হইয়া রক্তগুলো চতুর্দিকে ছিটকে গেল। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ তাআলা লেখেন, বনি তামিম গোত্রের সর্দার কায়েস বিন আসিম, কায়েস বিন আসিম ইসলাম ধর্ম গ্রহণ করে, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে নবীজির সামনে বসা থাকে, কিন্তু তার মনটা বড় খারাপ, সদা সর্বদা তাকে টেনশন আর পেরেশানিতে দেখতে দেখা যায়। নবীজি একদিন জিজ্ঞেস করলেন, এত টেনশন এত পেরেশানি কেন? তখন তিনি ডাক দিয়ে বলেন, কায়েস বিন আসিম ডাক দিয়ে বলে, আমি জীবনে জাহিলি যুগে এমন অন্যায় করেছি, এই অন্যায়ের কারণে আমার অন্তরের ভিতরে সদা সর্বদা আমার অন্তরের ভিতরে ভয় আতঙ্ক বিরাজ করে। আল্লাহকে আমার মতন অপরাধীর ক্ষমা আল্লাহ কি করবেন কিনা, আমাকে মাফ করবেন কিনা?
আল্লাহ কি করবেন কিনা, আমাকে মাফ করবেন কিনা?
দয়ার নবী রহমতের নবী ডাক দিয়ে বলেন, কি অন্যায়, কি অপরাধ তুমি করেছো?
দয়ার নবী রহমতের নবী ডাক দিয়ে বলেন, কি অন্যায়, কি অপরাধ তুমি করেছো?
তুমি কি জিনা করেছো?
তুমি কি জিনা করেছো?
বলে না, এর চাইতে আরো জঘন্য অন্যায়।
বলে না, এর চেয়ে আরো জঘন্য অন্যায়।
বলে তুমি কারো উপরে জুলুম করেছো না কিনা?
বলে তুমি কারো উপরে জুলুম করেছো না কিনা?
বলে এর চাইতে আরো জঘন্য অন্যায়।
বলে এর চাইতে আরো জঘন্য অন্যায়।
বলে তুমি ডাকাতি করেছো নাকি?
বলে তুমি ডাকাতি করেছো নাকি?
বলে এর চাইতে জঘন্য অন্যায়।
বলে এর চাইতে জঘন্য অন্যায়।
এভাবে এক এক করে বলতেছে।
এভাবে এক এক করে বলতেছে।
এবার রহমতের নবী ডাক দিয়ে বলেন, কি অপরাধ করেছো বলো?
এবার রহমতের নবী ডাক দিয়ে বলেন, কি অপরাধ করেছো বলো।
তখন ওই কায়েস বিন আসেম ডাক দিয়া বলে, আমি আমার জীবনে জাহিলি যুগে আমার আটটা মেয়েকে জীবন্ত আমি হত্যা করেছি, কবর দিয়েছি, নাউজুবিল্লাহ পড়ে।
কায়েস বিন আসিম ডাক দিয়া বলে, আমি আমার জীবনে জাহেলি যুগে আমার আটটা মেয়েকে জীবন্ত আমি হত্যা করেছি, কবর দিয়েছি। নাউজুবিল্লাহ পড়ে।
এই কথা শোনার পরে বলে কি তোমার দিলের ভিতরে কি একটু মায়াও লাগে নাই?
এই কথা শোনার পরে বলে কি তোমার দিলের ভিতরে কি একটু মায়াও লাগে নাই?
বলে সর্বশেষ যে কন্যাটাকে আমি দাফন করেছি তার ব্যাপারে আমার অন্তরের ভিতরে ছটফট করে।
বলে সর্বশেষ যে কন্যাটাকে আমি দাফন করেছি তার ব্যাপারে আমার অন্তরের ভিতরে ছটফট করে।
আমি বাহিরে ছিলাম, ব্যবসায়ী ছিলাম, আমার স্ত্রীর গর্ভে সন্তান রেখে আমি চলে যাই।
আমি বাহিরে ছিলাম, ব্যবসায়ী ছিলাম, আমার স্ত্রীর গর্ভে সন্তান রেখে আমি চলে যাই।
স্ত্রীকে বললাম যদি মেয়ে হয় তাহলে তাকে জীবন্ত দাফন করবা, আর যদি ছেলে হয় তাকে লালন পালন করবা।
স্ত্রীকে বললাম যদি মেয়ে হয় তাহলে তাকে জীবন্ত দাফন করবা, আর যদি ছেলে হয় তাকে লালন পালন করবা।
কিছুদিন পরে সন্তান হলো, একটা মেয়ে হলো।
কিছুদিন পরে সন্তান হলো, একটা মেয়ে হলো।
যেই মেয়েটা এত সুন্দর, যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হলো তার চেহারার দিকে তাকাইয়া দেখি যেন পূর্ণিমার চাঁদ যেন আমার কোলে এসেছে।
যেই মেয়েটা এত সুন্দর, যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হলো তার চেহারার দিকে তাকাইয়া দেখি যেন পূর্ণিমার চাঁদ যেন আমার কোলে এসেছে।
কোনো মা নিজের হাতে সন্তানকে হত্যা করতে পারে না।
কোন মা নিজের হাতে সন্তানকে হত্যা করতে পারে না।
সংবাদ ছড়ায় দিল, তোমার গর্ভে যে সন্তান রেখে গিয়েছিলে সন্তানটা মৃত হয়েছে।
সংবাদ ছড়ায় দিল, তোমার গর্ভে যে সন্তান রেখে গিয়েছিলে সন্তানটা মৃত হয়েছে।
এই সংবাদ কিন্তু স্বামী জানে।
এই সংবাদ কিন্তু স্বামী জানে।
বলে আমাকে আমার স্ত্রী পৌঁছে দিল সংবাদ, আমার মৃত সন্তান হয়েছে।
বলে আমাকে আমার স্ত্রী পৌঁছে দিল সংবাদ আমার মৃত সন্তান হয়েছে।
আর এই সন্তানটাকে আমার স্ত্রী অন্যের বাড়িতে, তার আত্মীয়র বাড়িতে লালন লালন পালন করে।
আর এই সন্তানটাকে আমার স্ত্রী অন্যের বাড়িতে, তার আত্মীয়র বাড়িতে লালন লালন পালন করে।
আমি যখন বাড়িতে আসলাম দীর্ঘদিন পর, সন্তানের বয়সটা সাত থেকে আট বছর হবে।
আমি যখন বাড়িতে আসলাম দীর্ঘদিন পর, সন্তানের বয়সটা সাত থেকে আট বছর হবে।
আমি যখন বাড়িতে আসলাম দেখি বাড়ির উঠানে একটা মেয়ে খেলাধুলা করতেছে।
আমি যখন বাড়িতে আসলাম দেখি বাড়ির উঠানে একটা মেয়ে খেলাধুলা করতেছে।
ওই মেয়ের দিকে আমি আকৃষ্ট হয়ে গেলাম।
ওই মেয়ের দিকে আমি আকৃষ্ট হয়ে গেলাম।
আমি বললাম, এত সুন্দর এই মেয়েটা কার?
আমি বললাম, এত সুন্দর এই মেয়েটা কার?
তখন স্ত্রী মনে করছে যে মনে হয় তার ভিতরে মায়া ঢুকেছে, এত বড় মেয়ে এখন তো তাকে আর হত্যা করতে পারবে না, মনে হয় অন্তরের ভিতরে দিলের ভিতরে মায়া ঢুকছে।
তখন স্ত্রী মনে করছে যে মনে হয় তার ভিতরে মায়া ঢুকেছে, এত বড় মেয়ে এখন তো তাকে আর হত্যা করতে পারবে না, মনে হয় অন্তরের ভিতরে দিলের ভিতরে মায়া ঢুকছে।
এই জন্য আসল কথা খোলাসা করে দিল, বলে এটাই তোমার কলিজার টুকরা সন্তান।
এই জন্য আসল কথা খোলাসা করে দিল, বলে এটাই তোমার কলিজার টুকরা সন্তান, আমি যে সংবাদ তোমাকে সন্তান মৃত হয়েছে সংবাদটা আমি ভুল দিয়েছিলাম, এটাই তোমার সন্তান, তুমি মায়ার কারণে তো তাকে তুমি হত্যা করতে পারবে না।
আমি যে সংবাদ তোমাকে সন্তান মৃত হয়েছে সংবাদটা আমি ভুল দিয়েছিলাম, এটাই তোমার সন্তান, তুমি মায়ার কারণে তো তাকে তুমি হত্যা করতে পারবে না। কিন্তু আবু জাহেল তার কলারে ডাক কলারে ধরে ডাক দিয়া বলে, তোমার সন্তানটা কিন্তু বাড়তেছে বাড়ান্তক, যদি তাকে হত্যা না করো তাহলে কিন্তু আমার লোকেরা গিয়ে তাকে হত্যা করে ফেলবে।
কিন্তু আবু জাহেল তার কলারে ডাক কলারে ধরে ডাক দিয়া বলে, তোমার সন্তানটা কিন্তু বাড়তেছে বাড়ান্ত, যদি তাকে হত্যা না করো তাহলে কিন্তু আমার লোকেরা গিয়ে তাকে হত্যা করে ফেলবে।
এই জন্য একদিন হঠাৎ করে ডাক দিয়ে বলে, স্ত্রী সন্তানটাকে সাজিয়ে দাও, গুছিয়ে যাও, তার নানার বাড়িতে বেড়াইতে যায়।
এই জন্য একদিন হঠাৎ করে ডাক দিয়ে বলে, সন্তানটাকে সাজিয়ে দাও, গুছিয়ে যাও, তার নানার বাড়িতে বেড়াইতে যায়।
এবং লম্বা ঘটনা সংক্ষেপে বলছি, বেড়ানোর জন্য সরল প্রাণী স্ত্রী তাকে সুন্দর করে সাজায়া দিল, গুছায়া দিল।
এবং লম্বা ঘটনা সংক্ষেপে বলছি, বেড়ানোর জন্য সরল প্রাণী স্ত্রী তাকে সুন্দর করে সাজায় দিল, গুছায়া দিল।
সাজায়া গুছায়া দেওয়ার পর সন্তানটাও বাবার সাথে এতদিন পরে বেড়াইতে যাইবে, দীর্ঘদিন জন্মগ্রহণ করার পরে বাবার চেহারা কোনোদিন দেখে নাই, বাবার সাথে রওনা দিয়ে দিল।
সাজায় গুছায় দেওয়ার পর সন্তানটাও বাবার সাথে এতদিন পরে বেড়াইতে যাইবে। দীর্ঘদিন জন্মগ্রহণ করার পরে বাবার চেহারা কোনোদিন দেখে নাই, বাবার সাথে রওনা দিয়ে দিল।
আর এই সুযোগে আমি চাদরের ভিতরে একটা কোদাল নিয়ে নিলাম।
আর এই সুযোগে আমি চাদরের ভিতরে একটা কোদাল নিয়ে নিলাম।
যে কোদালগুলো কতক্ষণ খনন করার পরে পানি বের হয়।
যে কোদালগুলো কতক্ষণ খনন করার পরে পানি বের হয়।
আমি যাইতে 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 এমন একটা রাস্তা পথ অবলম্বন করলাম।
আমি যাইতে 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 এমন একটা রাস্তা পথ অবলম্বন করলাম।
আমার মেয়ে ডাক দিয়ে বলে, ও বাবা কোথায় তুমি যাও?
আমার মেয়ে ডাক দিয়ে বলে, ও বাবা কোথায় তুমি যাও?
এটা তো আমার নানুর বাড়ির পথ না, এটা তো ভুল পথ।
এটা তো আমার নানুর বাড়ির পথ না, এটা তো ভুল পথ।
আমি আমার মেয়েটাকে একটা থাপ্পড় লাগিয়ে দিলাম, মেয়েটা চুপ হয়ে গেল।
আমি আমার মেয়েটাকে একটা থাপ্পড় লাগিয়ে দিলাম, মেয়েটা চুপ হয়ে গেল।
কতক্ষণ যাওয়ার পর এমন একটা জায়গা আমি উপনীত হলাম, নীরব জায়গা।
কতক্ষণ যাওয়ার পর এমন একটা জায়গা আমি উপনীত হলাম, নীরব জায়গা।
কতক্ষণ পরে আমার মেয়েটা পানির পিপাসা পেয়েছে, ডাক দিয়ে বলে, বাবা আমার পানির পিপাসা পেয়েছে।
কতক্ষণ পরে আমার মেয়েটা পানির পিপাসা পেয়েছে, ডাক দিয়ে বলে, বাবা আমার পানির পিপাসা পেয়েছে।
আর তখন আমি সুযোগ পাইলাম, আমার চাদরের আড়াল থেকে কোদালটা নিয়ে মাটি খনন শুরু করে দিলাম।
আর তখন আমি সুযোগ পাইলাম, আমার চাদরের আড়াল থেকে কোদালটা নিয়ে মাটি খনন শুরু করে দিলাম।
কারণ কতক্ষণ মাটি খনন করলেই পানি বের হইতো।
কারণ কতক্ষণ মাটি খনন করলেই পানি বের হইত।
যখন আমি মাটি খনন শুরু করে দিলাম, আমি ঘামতেছি, প্রচণ্ড গরম।
যখন আমি মাটি খনন শুরু করে দিলাম, আমি ঘামতেছি, প্রচন্ড গরম।
আমি লক্ষ্য করে দেখি আমার মেয়েটা আমার পাশে গর্তের কিনারায় বসে আছি, আর তার আঁচল দিয়ে আমার ঘামগুলো মুছে দেয়।
লক্ষ্য করে দেখি আমার মেয়েটা আমার পাশে গর্তের কিনারায় বসে আছে, আর তার আঁচল দিয়ে আমার ঘামগুলো মুছে দেয়।
ডাক দিয়ে বলে, বাবা
ডাক দিয়ে বলে, বাবা
আমার পানির জন্য তোমাকে এত কষ্ট করতে হবে না গো বাবা।
আমার পানির জন্য তোমাকে এত কষ্ট করতে হবে না গো বাবা।
ও বাবা আমার পানির কোনো প্রয়োজন নাই, পানির জন্য তোমাকে এত কষ্ট করতে হবে না।
ও বাবা আমার পানির কোনো প্রয়োজন নাই, পানির জন্য তোমাকে এত কষ্ট করতে হবে না।
আমার মেয়েটা আমার ঘাম মুছে দেয়, কিন্তু আমার মেয়ে তো জানি না এই গর্তটা তার জন্য কবর।
আমার মেয়েটা আমার ঘাম মুছে দেয়, কিন্তু আমার মেয়ে তো জানি না এই গর্তটা তার জন্য কবর।
এই কথা তো আমার মেয়েটা জানে না।
এই কথা তো আমার মেয়েটা জানে না।
আমার ভিতরে দয়া লাগলো, কিন্তু আমার অন্তরটা পাষাণ হয়ে গেল।
আমার ভিতরে দয়া লাগলো, কিন্তু আমার অন্তরটা পাষাণ হয়ে গেল।
যখন গর্ত খনন করা শেষ হয়ে যায়, আমি তখন গর্ত থেকে কিনারায় উঠলাম।
যখন গর্ত খনন করা শেষ হয়ে যায়, আমি তখন গর্ত থেকে কিনারায় উঠলাম।
মেয়েটাকে ডাক দিয়ে বললাম, মা লক্ষ্য করে দেখো গর্তের ভিতরে কত সুন্দর পানি দেখা যায়।
মেয়েটাকে ডাক দিয়ে বললাম, মা লক্ষ্য করে দেখো গর্তের ভিতরে কত সুন্দর পানি দেখা যায়।
আমার সন্তানটা যখন পানির দৃশ্য দেখার জন্য যখন সামনের দিকে যখন আগাই, আমি পিছনের দিক থেকে ধাক্কা মেরে সন্তানটাকে গর্তে ফেলে দেয়।
আমার সন্তানটা যখন পানির দৃশ্য দেখার জন্য যখন সামনের দিকে যখন আগাই, আমি পিছনের দিক থেকে ধাক্কা মেরে সন্তানটাকে গর্তে ফেলে দেয়।
সন্তানটা গর্তে নিক্ষিপ্ত হওয়ার পর আমাকে ডাক দিয়ে বলে, বাবা
সন্তানটা গর্তে নিক্ষিপ্ত হওয়ার পর আমাকে ডাক দিয়ে বলে, বাবা
যেদিন থেকে আমার বুঝ হয়েছি, আমি বুঝতে পেরেছি আমার একজন বাবা আছে। প্রতিদিন আমি আমার মাকে ডাক দেয়া বলতাম, মা আমার বাবা কবে আসবে গো মা, আমার বাবা কবে আসবে, বাবাকে আমার দেখতে বড় মন চাই। প্রতিদিন আমি মাকে ডাক দিয়া বলতাম, গো বাবা, ও বাবা, কিন্তু আমি জানতাম না গো বাবা, তুমি আমার জন্য মালাকুল মাউত আজরাইল হইয়া আগমন করবা। ও বাবা, এই সমাজের ভিতরে আমি নারী হয়ে এই সমাজের ভিতরে আমি ভূমিষ্ঠ হয়েছি, এটাই যদি আমার অপরাধ হয় গো বাবা, আমি নারী এই জন্য যদি সমাজের ভিতরে মুখ দেখানো তোমার জন্য কষ্ট হয়, ও বাবা আমাকে ছেড়ে দাও, আমাকে মায়েরও না গো বাবা, আমাকে ছেড়ে দাও, আমি অন্য কোথাও চলে যাব, আর জীবনে কোনোদিন তোমার পরিচয় আমি দেব না। তুমি যে বাবা পরিচয় দিলে যেহেতু তোমার সম্মানহানি হয়, আমি জিন্দেগিতে কোনোদিন তোমার পরিচয় দিব না গো বাবা। ও বাবা আমাকে মায়েরও না গো বাবা, তুমি আমাকে ছেড়ে দাও গো বাবা। আমি শুনেছি আমার মার কাছ থেকে তোমার পাষণ্ডতার কথাও শুনেছি, তুমি যে আমার আগে আমার সাতজন বোনকে তুমি এভাবে মেরেছ তাও আমি শুনেছি। ও বাবা এত নিষ্ঠুর হয়ে না গো বাবা, তুমি আমাকে ছেড়ে দাও। আল্লাহর পয়গম্বর রাসূল আরবির সামনে ঘটনা বলতেছে। তখন আমি দূর থেকে একটা পাথর আনলাম। পাথর যখন আনলাম, আমি আমার সন্তানের মাথা ভেদ করে পাথর যখন নিক্ষেপ করলাম, একটা চিৎকার আমার সন্তান দিল, মাথা চূর্ণ বিচূর্ণ হইয়া রক্তগুলো চতুর্দিকে ছিটকে গেল। আমি তাকে দাফন করে আমি আমার বাড়িতে আসলাম। বাড়িতে আসার পর আমি রাতের বেলায় স্বপ্ন দেখি, ওগো নবী, আজকে চল্লিশ দিন হয়ে গেল, চল্লিশ দিন পর্যন্ত আমি স্বপ্ন দেখি গো বাবা, ও বাবা, কি অপরাধ ছিল আমার, তুমি কেন আমাকে হত্যা করেছো? কি অপরাধ ছিল আমার? হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, রাহমাতুল্লিল আলামিনের আদালতে আমি কাঠ করাই দাঁড়াইয়া গো বাবা, তোমার বিরুদ্ধে আমি নালিশ করব। বিআই দাম্মিন কুতিলাত, কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করা হলো হবে এই সন্তানগুলোর কি অপরাধ ছিল। বিআই দাম্বিন কুতিলাত, এই সন্তানগুলোকে কেন হত্যা করা হলো, কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করা হবে। এইভাবে প্রতিদিন স্বপ্নে আমার মেয়েটা আমাকে এইভাবে দেখায়, ওগো নবী, আজকে চল্লিশটা দিন হয়ে গেল, এই জন্য আমার মনটা ছটফট করে।
আজকে চল্লিশটা দিন হয়ে গেল, এই জন্য আমার মনটা ছটফট করে।
আর আমাকে যে ডাক দিয়েছিল বাবা বাবা বলে ডাক দিয়েছিল, আবার কলিজার ভিতরে আমার কর্ণ করে এখনো পর্যন্ত বাবা ডাকটা বেশি আসে, আমার সহ্য হয় না।
আর আমাকে যে ডাক দিয়েছিল বাবা বাবা বলে ডাক দিয়েছিল, আমার কলিজার ভিতরে আমার কর্ণ করে এখনো পর্যন্ত বাবা ডাকটা বেশি আসে, আমার সহ্য হয় না।
কেমন একটা সমাজের ভিতরে বসবাস করি, যে সমাজের ভিতরে নিজের মেয়েটাকে নিজে দাফন করতে হলো।
কেমন একটা সমাজের ভিতরে বসবাস করি, যে সমাজের ভিতরে নিজের মেয়েটাকে নিজে দাফন করতে হলো।
ওগো পয়গম্বর, আমার মতন কোন অপরাধীর ক্ষমা মনে হয় দুনিয়াতে নাই।
পয়গম্বর, আমার মতন কোন অপরাধীর ক্ষমা মনে হয় দুনিয়াতে নাই।
নবীজি এই ঘটনা শুনতেছেন আর চোখের পানিগুলো বেয়ে বেয়ে পড়তেছে।
নবীজি এই ঘটনা শুনতেছেন আর চোখের পানিগুলো বেয়ে বেয়ে পড়তেছে।
কেন নবীজি তো একজন নারীর জন্য তিনি একজন রহমত, একটা মেয়ের জন্য তিনি রহমত, রহমতের নবী।
কেন? নবীজি তো একজন নারীর জন্য তিনি একজন রহমত, একটা মেয়ের জন্য তিনি রহমত, রহমতের নবী।
নবী চোখ থেকে পানির ফোঁটাগুলো ঝরতেছে, সাহাবে কেরামও কান্না করতেছে।
নবী চোখ থেকে পানির ফোঁটাগুলো ঝরতেছে, সাহাবে কেরামও কান্না করতেছে।
নবীজি আবার ডাক দেয়া বলে, ও সাহাবী, এবার খুশির সংবাদ তুমি শুনে নাও।
নবীজি আবার ডাক দেয়া বলে, সাহাবী, এবার খুশির সংবাদ,
জাহিলি যুগে যেহেতু তুমি অপরাধ করেছো, আর যেহেতু তুমি তওবা করেছো, তওবা করে তুমি যেহেতু ঈমান এনেছো, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহিলি যুগের তোমার ওই অবস্থার যত অন্যায় করেছো, আল্লাহ তোমার সমস্ত অন্যায়গুলোকে ক্ষমা করে দিয়েছেন।
জাহিলি যুগে যেহেতু তুমি অপরাধ করেছো, আর যেহেতু তুমি তওবা করেছো, তওবা করে তুমি যেহেতু ঈমান এনেছো, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহিলি যুগের তোমার ওই অবস্থার যত অন্যায় করেছো আল্লাহ তোমার সমস্ত অন্যায়গুলোকে ক্ষমা করে দিয়েছেন।
সুবহানাল্লাহ। জাহিলি যুগের অবস্থাটা কেমন ছিল?
জাহিলি যুগের অবস্থাটা কেমন ছিল?
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের সূরাতুন নাহলের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরাতুন নাহলের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম।
যখন তাদেরকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হতো, তখন তাদের চেহারা ক্রোধে বিবর্ণ হয়ে যাইত।
যখন তাদেরকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হতো তখন তাদের চেহারা ক্রোধে হয়ে যাইত।
সুতরাং বারবার কন্যা সন্তান হয়, এই জন্য অনেকের মন খারাপ হয়ে যায়।
সুতরাং বারবার কন্যা সন্তান হয়, এই জন্য অনেকের মন খারাপ হয়ে যায়।
বারবার কেন কন্যা সন্তান হয়?
বারবার কেন কন্যা সন্তান হয়?
অনেকেই আবার তার স্ত্রীকে ডিভোর্স পর্যন্ত দিয়ে দেয়।
অনেকেই আবার তার স্ত্রীকে ডিভোর্স পর্যন্ত দিয়ে দেয়।
এখন বলেন, কন্যা সন্তান হোক আর ছেলে সন্তান হোক, দেওয়ার মালিককে?
এখন বলেন, কন্যা সন্তান হোক আর ছেলে সন্তান হোক, দেওয়ার মালিককে?
আর একটু জোরে বলেন, দেওয়ার মালিক কে?
একটু জোরে বলেন, দেওয়ার মালিক কে?
সুতরাং কন্যা সন্তানের জন্য যদি আপনি আপনার স্ত্রীকে দায়ী করেন, তাহলে স্ত্রী একা কেন দায়ী হবে?
সুতরাং কন্যা সন্তানের জন্য যদি আপনি আপনার স্ত্রীকে দায়ী করেন, তাহলে স্ত্রী একা কেন দায়ী হবে?
এর দায়ভার তো আপনাকেও গ্রহণ করতে হবে, কারণ একা স্ত্রীর কারণে তো এই সন্তানটা হয় নাই।
এর দায়ভার তো আপনাকেও গ্রহণ করতে হবে, কারণ একা স্ত্রীর কারণে তো এই সন্তানটা হয় নাই।
এজন্য জাহিলি যুগের প্রথা ছিল, কন্যা সন্তান ভূমিষ্ঠ হলেই তাকে জীবন্ত কবরস্থ করা হতো।
এজন্য জাহিলি যুগের প্রথা ছিল, কন্যা সন্তান ভূমিষ্ঠ হলেই তাকে জীবন্ত কবরস্থ করা হতো।
নবীজি তাদের জন্য ছিলেন রহমত।
নবীজি তাদের জন্য ছিলেন রহমত।
তিনি এই পৃথিবীতে আগমন করে জাহিলি যুগের এই প্রথাকে ধ্বংস করে দিয়া তিনি ঘোষণা করেছেন, যার ঘরের ভিতরে তিনটা কন্যা সন্তান ভূমিষ্ঠ হবে, ওই তিনটা কন্যা সন্তানকে লালন পালন করবে, আমি নবীর সাথে একই জান্নাতে বসবাস করব।
তিনি এই পৃথিবীতে আগমন করে জাহিলি যুগের এই প্রথাকে ধ্বংস করে দিয়া তিনি ঘোষণা করেছেন, যার ঘরের ভিতরে তিনটা কন্যা সন্তান ভূমিষ্ঠ হবে, ওই তিনটা কন্যা সন্তানকে লালন পালন করবে, আমি নবীর সাথে একই জান্নাতে বসবাস করব।
এজন্য কন্যা সন্তান হলে গড়ের ভিতরে রহমত আসে, বরকত আসে।
এজন্য কন্যা সন্তান হলে ঘরের ভিতরে রহমত আসে, বরকত আসে।
কন্যা সন্তান হলে আমরা অসন্তুষ্ট হব না, বরং কন্যা সন্তান যার ঘরে প্রথম আসে, মনে রাখতে হবে, যার ঘরে সর্বপ্রথম কন্যা সন্তান আসে তার ঘরে রহমতের মাত্রাটা বেশি আসে।
কন্যা সন্তান হলে আমরা অসন্তুষ্ট হব না, বরং কন্যা সন্তান যার ঘরে প্রথম আসে, মনে রাখতে হবে যার ঘরে সর্বপ্রথম কন্যা সন্তান আসে তার ঘরে রহমতের মাত্রাটা বেশি আসে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে একজন হোক, দুইজন হোক, তিনজন হোক, যতজন হোক, আল্লাহর পক্ষ থেকে রহমত, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ।
এরপরে একজন হোক, দুইজন হোক, তিনজন হোক, যতজন হোক, আল্লাহর পক্ষ থেকে রহমত, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আমাদের সন্তানগুলোকে কদর করার তৌফিক দান করেন এবং জাহিলি যুগের সমস্ত প্রথা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আমাদের সন্তানগুলোকে কদর করার তৌফিক দান করেন এবং জাহিলি যুগের সমস্ত প্রথা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে।